আজ শুক্রবার ছয়ই অগ্রহায়ণ দু হাজার চব্বিশ সালের বাইশে নভেম্বর মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র, ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণু পত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সন্ধেবেলার সময় একশো আট বার জপ করুন এবং দেবী মহালক্ষ্মীর কাছে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন, তিনি অবশ্যই তা পূর্ণ করবেন। অন্যথায় আজ শুক্রবার শুক্রের বীজমন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ অথবা ওম সোম শুক্রায় নমঃ যে কোনো একটি একশো আটবার জপ করুন। পারফিউম বা বডি স্প্রে ইউজ করুন। বেডরুমে একটি হোয়াইট কালারের ফ্লাওয়ার রাখুন। কাঁচা দুধ দিয়ে কাঁচা দুধ হাফ কাপ স্নানের জলে দিয়ে স্নান করুন, শুক্রের মজবুতি বৃদ্ধি পাবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে six point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম, দাম্পত্য, কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। আজ কাছের মানুষজন বা বন্ধুবান্ধবরা আপনাদেরকে এমন কোনো ব্যক্তিবর্গের সাথে সাক্ষাৎ করিয়ে দিতে পারে যিনি আপনাদের চিন্তাধারায় লক্ষণীয় কিছু প্রভাব ফেলতে চলেছেন। তবে হ্যাঁ, তার সৎ উপদেশ আপনারা মেনে চলুন, সেখানে কোনো ক্ষতি নেই। তবে লক্ষ্য রাখবেন যে মগজ ধোলাই যেন না হয়ে যান, অর্থাৎ আপনার মাথা যেন কেউ না খেয়ে নেয়। আর হ্যাঁ, চোখ কান খোলা রেখে এগিয়ে যান, আয় ইনকাম বাড়বে, বিজনেসম্যানেরা আর্থিক মুনাফা অর্জন করতে চলেছেন, ব্যবসাকে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। তবে চাকরিজীবীদের কিন্তু অফিসে কোনো প্রকার অজুহাত আজ কাজ দেবে না। কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ হলেই কিন্তু বসের কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফরা দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হবেন না। বিবাহিত যারা আছেন, শ্বশুরবাড়ির তরফ থেকে কোনো ব্যাড নিউজ আপনারা পেতে পারেন, যা আপনার মনকে বিব্রত করতে পারে। অহেতুক এ নিয়ে চিন্তাভাবনা করে সময় নষ্ট যেন করবেন না। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।